সম্মানিত কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Bismillah Kisi TV YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে চলে আসলাম আজকে লাউ চাষ সম্পর্কে আলোচনা করার জন্য। কৃষক ভাইয়েরা, লাউ চাষের বিষয় নিয়ে যে আমি আলোচনাগুলো করব আজকে, সেটা হলো লাউ চাষে কী রোগ বালাই দেখা দেয় আর আপনি কী জাতের লাউ লাগালে অধিক ফলন বৃদ্ধি হবে এবং সেই রোগের সঠিক সমাধান। কৃষক ভাই বোনেরা, আমরা অনেক চাষাবাদ করে থাকি, সঠিকভাবে চাষাবাদ করলে লাউ থেকে অধিক ফলন তোলা যায়, এক পাখি জমি থেকে 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা আয় করা যায়। এই বিষয়ে আজকে আপনাদেরকে আমি সঠিক টিপস দেব। তবে আজকের এই ভিডিওটা আপনারা টানবেন না। আমরা অনেক সময় বিভিন্ন কোম্পানির বীজ ক্রয় করে থাকি, যে বীজের ফলন কমে যায় এবং যার জন্য আমরা জমিতে অধিক কীটনাশক, ছত্রাকনাশক, বালাইনাশক ব্যবহার করে থাকি, আর সেই থেকে আমরা সঠিক ফলন বৃদ্ধি পাই না। তা আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব যে আপনি লাউ থেকে কিভাবে সঠিক ফলন গড়ে তুলবেন এবং তার থেকে আপনি সঠিকভাবে আপনার কৃষিকাজ করে যাতে লজে না পড়েন সেই বিষয় নিয়ে আলোচনা করব। কৃষক ভাইয়েরা বোনেরা, যারা আমার ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন তাদেরকে আমি অবগতি করব। দেখুন, এই ক্ষেত্রে কিন্তু মোটামুটি ভালোই আপনার ফুল শ্বাস এসেছে এবং জালি এসেছে। আমি একটু ধরে ধরে আপনাদেরকে দেখাবার চেষ্টায় আছি। তো তারপরেও এর থেকে আরও অধিক ফলন বৃদ্ধি হবে এই বিষয় নিয়ে কোন জাত লাগালে আপনার হবে এবং লাগানোর কানুন নিয়ম এবং কী রোগ বালাই দেখা দেয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। আর কেন জালি পচে যায়, পাশাপাশি কেন আপনার গাছের গ্রোথ কমে যায়, ভাইরাস ব্যাকটেরিয়া ধরে, বিস্তারিত এই বিষয় নিয়ে ইত্যাদি আলোচনা করব। তবে আমি আবারও আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন না টেনে। লাউ চাষে এবার বাংলাদেশে আমরা জরিপ করেছি, যদি 1 লক্ষ পরিবার কৃষিকাজ করে থাকে একটা গায়ে, তারা 1 লক্ষ থেকে দেখা গেছে 90 লাখ লোকই লাউ চাষাবাদ করতেছে। তবে তারা বেশিরভাগ যে সমস্যাগুলো ভুগতেছে সেটা হলো এই সমস্যাগুলো পাচ্ছে বেশি। এ দেখুন, এভাবে পচে যাচ্ছে, লাউগুলো ঝরে যাচ্ছে এবং বিভিন্ন রোগ বিলাই দেখা দিচ্ছে এবং ফুল শ্বাস বেশি আসতেছে না, গাছে ভাইরাস ব্যাকটেরিয়া রোগ হচ্ছে। তো কৃষকেরা, আমি যে কথা বলতেছিলাম আপনাদের সঙ্গে যে লাউ গাছে কী রোগ দেখা দেয় সে রোগটা নিয়ে আমি আগে আলোচনা করব। কৃষক ভাই বোনেরা, লাউ গাছে সর্বপ্রথম যে রোগ দেখা যায়, গাছ যখন জন্ম নিয়ে থাকে ইদানিং এই আপডেট দেখা দিচ্ছে ভাইরাস রোগ। পাতাগুলো পুড়ে যায়, পাতাগুলো ঝলসে যায়, গাছগুলো শুকিয়ে যায়, গাছের মাথা থেকে মরে যায়, ঢলে পড়ে যায়।
এই একটা রোগ দেখা দেয়, এটা কি রোগ আমরা অনেকে জানি না। এটাকে বলা হয় ব্যাকটেরিয়া ভাইরাস রোগ। আর এটা জানার জন্য আপনাকে যারা সঠিক কোম্পানিতে জব করে, কীটনাশক সেক্টর নিয়ে পড়াশোনা করছে এবং পাশাপাশি যারা আপনার এই ওষুধ কোম্পানিতে জব করে থাকে, চাকরি করে থাকে, তারাও জানে। যেমন আমি যদি একটু তার সিমটম দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন যে কেমন রোগ হয়ে থাকে। দেখুন এই যে একটা পাতা, এটা ঝলসে গেছে, এই যে দেখুন এই যে পাতাগুলো পুড়ে যাচ্ছে, ভেঙে পড়ে যাচ্ছে। অনেকে এটাকে মনে করে পচন রোগ। এরপরে এরকম হলুদ হয়ে যায়, আপনার সিট সিট দাগ হয়ে যায়, এই যে পরে পাতাগুলো যেরকম হয়ে যায় মুখ মুচড়িয়ে যায়, নষ্ট হয়ে যায় এবং আস্তে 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 এই টাইপের হয়ে থাকে। এটা কিন্তু আপনার গোড়ার পাতা থেকে শুরু করে মাথার পাতা পর্যন্ত এই রোগগুলো দেখা দেয়। এটা একটা প্রবলেম। আর একটা প্রবলেম হয়ে থাকে, লাউ কেবলই বের হচ্ছে, শুকিয়ে পচে নষ্ট হয়ে নিচের দিকে পড়ে যাচ্ছে। সেটা সিমটম যদি আপনাদেরকে আমি দেখাই তাহলে একটু দেখুন তার জ্বলন্ত প্রমাণ কৃষক ভাইয়েরা, এটা কিন্তু শুকিয়ে পচে পড়ে যাচ্ছে। এই দেখুন শুকিয়ে পচে পড়ে যাচ্ছে। এই যে রোগগুলো হচ্ছে, আবার এই রোগটাই কিন্তু আপনার দেখুন পাতায় আসছে, ওই রোগটা পাতায় আসছে। অনেকে এটাকে মনে করে যে আলপোকে সিটা করছে, এই যে রোগটাই কিন্তু পাতায় আসছে। আমি আপনাদেরকে সঠিকভাবে দেখাচ্ছি। তো আমি দেখাবার চেষ্টা করতেছি এই জন্যেই যাতে আপনারা বিষয়টা নিয়ে বোঝেন। তো আমরা প্রতিনিয়তই আপনাদেরকে এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্যে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। আমরা এই জন্যই ভিডিওগুলো দেই যাতে আপনি সঠিকভাবে সঠিক ওষুধ ক্রয় করে আপনার ক্ষেতে প্রয়োগ করে আপনি আপনার অধিক ফলন ঘরে তুলতে পারেন। হ্যাঁ, তা চলুন আমরা দুইটা বিষয় জানিয়ে গেছি। একটা হলো ব্যাকটেরিয়া ভাইরাস রোগ হয় এবং লাউগুলো শুকিয়ে পচে পড়ে যায়, এটা কিন্তু এই ভাইরাস রোগের একটা অংশ। এবং আর একটা বিষয় আপনাদের সাথে আমি একটু আলোচনা করতে চাচ্ছি। এই ক্ষেতটা কিন্তু এখানে এক পাখির উপরে জায়গাতে এই ক্ষেতটা আছে। এই ক্ষেত মালিক আমাকে ডেকে আনছে তার ক্ষেত দেখানোর জন্য, এর পাশাপাশি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো আমি আরেকটা বিষয় আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি, আলপোকের খুব আনাগোনা হয় এই লাউ খেতে। এই আলপোক থেকে বাঁচতে হলে আপনাকে কি করতে হবে গেল এটা। এবং যখন শ্বাসফুল আসে এভাবে আমি একটু আপনাদেরকে দেখাই। এবার শ্বাসফুল যখন আসে এই শ্বাসফুলের মধ্যে বিভিন্ন টাইপের পোক ঢুকে যায়। এই পোকগুলো ঢুকে এখান থেকে আপনার আলো মেরে দেয়, পাশাপাশি পোকগুলো এসে শ্বাসফুলগুলো ঝরে ঝরে যায়, নষ্ট হয়ে যায়। তো আমরা প্রতিনিয়তই আপনাদেরকে এই বিষয়ে সতর্ক করে থাকি, অনেক ভিডিওতে করছি সতর্ক। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা আমার চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে আসবেন। এই বিষয়ে আমরা বিভিন্ন টাইপের কথাবার্তা বলেছি, কিভাবে কি করলে আপনার সঠিক ফলন ঘরে পাবেন। তাহলে জানতে পারলেন ব্যাকটেরিয়া ভাইরাস রোগ হয়, আল পোকা হয় এবং লাউগুলো শুকিয়ে পড়ে যায় এবং বিভিন্ন টাইপের পোকা, লেদা পোকা, সেনা পোকা এসে প্রবলেম করে বিদায় গাছ থেকে ফলন কমে যায়, ফুল শ্বাস ঝরে পড়ে যায়। আর এর সাথে আরেকটা মারাত্মক রোগ হয়ে থাকে, দেখবেন লাউ গাছ ফেটে কষ ঝরে, পাশাপাশি আপনার লাউগুলো আঁকাবাঁকা হয়ে যায়। তাহলে আমরা 3 থেকে 4টে প্রবলেম ফেস করে থাকলাম। তো আমি আমার কৃষক ভাই বোনদেরকে একটা কথাই বলবো, যারা এই লাউ চাষ করতেছেন ছাদে অথবা বাড়িতে অথবা আপনার খেতে জানলার মাধ্যমে, তাদেরকে আমি আজকে সাজেশন দেব যেটা এইভাবে যদি আপনি লাউ চাষাবাদ করেন তাহলে আপনার ক্ষেত থেকে এরকম ধরনের কোনো সমস্যা দেখা দেবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। তাহলে চলুন আমরা প্রথম যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা সমাধান দিয়ে দিই আপনাদেরকে। কৃষক ভাই বোনেরা, সেটা সমাধান হলো আপনি সর্বপ্রথম যদি ব্যাকটেরিয়া ভাইরাস রোগ দেখেন তাহলে কিন্তু ওই সিমটার সাথে কিন্তু একসময় যদি ওষুধ আপনি স্প্রে না করেন তাহলে লাউ গাছগুলো আপনার এরকম হয়ে যাবে। এই দেখুন, আমি আপনাদেরকে জ্বলন্ত প্রমাণ দিচ্ছি, এরকম হয়ে যাবে। দেখুন এখানে কত লাউ গাছের ইয়ে আসছে, গুটি আসছে, এই যে লাউ গাছে ভরে গেছে লাউতে। এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ফুল শেষে ভরা। কিন্তু গাছের সিমটমটা দেখছেন, গাছগুলো ভাইরাস ব্যাকটেরিয়া রোগে একেবারে ওই যে বুড়ে মানুষের মতো চামড়া ঝুলে শুকায় গেলে যেরকম মানুষের কেমন দেখা যায় সেরকম হয়ে গেছে, গাছগুলো থুবড়া ধরে গেছে। এটাতে অনেকে মনে করে অন্যটা রোগ, কিন্তু আসলে ওই ব্যাকটেরিয়া রোগের কারণে এই পাতাগুলো এরকম হলুদ হয়ে শক্ত হয়ে হার্ড হয়ে আর গাছ বৃদ্ধি দিতে পারে না, ফলন দিতে পারে না, এগুলো লাস্টে গাছটা পুরো দমে মারা যায়। তা এই যে আপনাদেরকে আমি তথ্যগুলো তুলে ধরছি, কোনো ভিডিওতে অনেকে তুলে ধরে না, এবং গোড়ার পাতার দিকে দেখুন এই যে কী অবস্থা, পাতাগুলো এরকম হার্ড হয়ে এরকম হয়ে যায়। তাহলে এই সমস্যা থেকে বাঁচতে হলে আপনাকে কি করণীয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি এখানে ব্যবহার করবেন কপার ব্লু এবং গোল্ডাজিম। হ্যাঁ দর্শক, হ্যাঁ কৃষক ভাইয়েরা, আমি আবারও বলতেছি কপার ব্লু গোল্ডাজিম। তাহলে এই কপার ব্লু গোল্ডাজিমটা আপনার সঠিক কোন কোম্পানি থেকে আপনি ক্রয় করবেন আর এর গ্রুপটা কি আমি তাও বলে দিচ্ছি। কপার ব্লুতে আছে আপনার কপার অক্সিরাইট এবং গোল্ডাজিমে আছে আপনার হলো কার্বন ডাইজিম, এবং এর মধ্যে আর দুইটা উপাদান আছে যেটা আপনাদের আমরা বলতে পারি না গাইতে লেখা না থাকার কারণে। তবে এটা আপনি কোন কোম্পানি নিলে আপনার সঠিক কাজ করবে সেই কোম্পানির নামটাও আমি আপনাদেরকে একটু তুলে ধরে দিচ্ছি। আপনি হয়তো বিভিন্ন কোম্পানি থেকে এনে ব্যবহার করবেন, সেগুলো আপনার কাজ কাম নাও করতে পারে। সেই ক্ষেত্রে আমি আপনাকে অবগতি করব আমার কৃষক ভাই বোনেদেরকে, আপনি হলো স্কোয়ার কোম্পানি যা বলবেন কপার ব্লু গোল্ডাজিম আমাকে দিতে হবে, আমার ক্ষেতে এই সমস্যা হয়েছে। এবং আপনি আপনার প্রতিটা ইউনিয়নে দেখবেন সহকারী কৃষি অফিসার থাকে, তার সাথে আলোচনা করলেও আপনাকে আপনার এই সমস্যার ব্যাপারে আলোচনা করলে সে সমাধান দেবে এবং সে নিজেও বলবে যে হ্যাঁ আপনি এটা স্প্রে করতে পারেন, করলে আপনার গাছ ঠিক হয়ে যাবে। পাশাপাশি এর সঙ্গে যদি আপনার ওই রোগটা দেখা দেয় যে রোগটা আপনার আল ছিদ্রকারী পোকের, আল মারতেছে, কষ ঝরতেছে, আল মারলে কিন্তু আপনার লাউ পচে যাবে এবং লাউ নষ্ট হয়ে যাবে। তা আল মারার জন্য আপনাকে ব্যবহার করতে হবে। আমরা অনেক সময় দেখি মার্কার ব্যবহার করি, অনেক সময় দেখি আমরা মানে মার্কারের যে অরিজিনাল গ্রুপটা ডেন্টামিথিল ব্যবহার করে থাকি। তা আমরা সবসময় মনে রাখবো যে আপডেট কিছু ওষুধ বাজারে বর্তমান পাওয়া যাচ্ছে, সেটাকে যদি আমরা প্রয়োগ করি তাহলে সঠিক কাজ করে থাকে। তো আপডেটের মধ্যে আমি যত স্কোয়ার কোম্পানির নাম নিয়েই ফেলছি, ক্রুপ কেয়ার ডিভিশনের ভালো একটা কোম্পানির নাম, সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি অবগতি করব, আপনি ব্যবহার করবেন কক্সিট। কক্সিটেতে আপনার গ্রুপ আছে ল্যামডা হাইথেলো। আপনি এখন ভাবতে পারেন এই গ্রুপে তো আল ছিদ্র পোকা যায় না, হ্যাঁ সঠিক, তবে এটা আল ছিদ্রকারী পোকা চলে যায়, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে। আপনার কোনো ক্ষতি হবে না, গাছ কোনো হার্ড হবে না, গাছ কোনোভাবে নষ্ট হবে না। নাম হলো কক্সিট। 50 গ্রামের পাতা দিয়ে আপনার 1 গ্রাম পানি করতে হবে, 16টার 1 গ্রাম পানি করতে হবে। এটার পরিমাণটা এই জন্যই বলে দিলাম যে আপনি যদি ডোজ কম বেশি করেন তারপর কাজ হবে না। এই জন্য আপনাকে কী করতে হবে, 50 গ্রামের প্যাকেট দিয়ে আপনাকে 1 গ্রাম পানি করতে হবে। দেখুন আমি জ্বলন্ত প্রমাণ দেখাচ্ছি, এই ক্ষেত্রে কিন্তু আলপোকে ভর পরিমাণ ক্ষতি করতেছে। দেন আলপোকে ফুটা করছে বিধাই কষ, এখানে যে কষ লেগে আছে। তা আমরা এই দেন প্রচুর আলপোক মারছে, এখানে চারিদিকে আলপোক মারছে। একটা লাউ ধরছি, যদি একটু বয়সে অনেক লাল লাল মানে আলপোক মারে তাহলে তো অবস্থা খারাপ, সে লাউ হবে না, এভাবে সমস্যা হয়ে যাবে। আলপোক মারার সিমটম যেটা দেখতে বোঝা সেটাই, যেগুলো আলপোক মারা, এই যেগুলো আলপোক মারা। তো আমরা যেটা বলতেছিলাম কক্সিট, পাশাপাশি কপার ব্লু, গোল্ডাজিম। তো আমি লাস্টে কৃষক ভাই বোনেরা, তো যেটা বলতেছিলাম আপনাকে আমি, যে কক্সিট, গোল্ডাজিম ও কপার ব্লু, এনি এই তিনটা যদি আপনি একসাথে স্প্রে করেন তাহলে আপনার কি কি সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এই ভাইরাস রোগ, ব্যাকটেরিয়া রোগ, পাতা পুড়ে যাওয়া রোগ, পাতা শুকিয়ে যাওয়া রোগ, মুচড়িয়ে যাওয়া রোগ, এবং গাছের গ্রোথ ভালো থাকবে, পাশাপাশি গাছ সুস্থ থাকবে, আর আল পোকা কোনো রকমে আসবে না। এখন আসেন আপনি যদি আপনার ক্ষেতে সেনাপোক, বিছাপোক, লেদাপোক হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি কি দেবেন এর সঙ্গে? সেই ক্ষেত্রে আপনি ওইসব ক্ষেত্রে দিবেন ওই স্কয়ার কোম্পানির লিবা 10%। এই লিবাটা 10% অ্যানোটির ব্যানজাইট গ্রুপের, এটা অনেক কোম্পানিতেই নাই, স্কয়ার কোম্পানিতে 10% করেছেন এবং খুব ভালো কাজ করে। আর পাশাপাশি যদি যে কথা আপনাকে আমি বলেছিলাম যে লাউ গাছ ফেটে যায় এবং লাউ গাছ দিয়ে কষ বের হয়, লাউ আঁকা বাঁকা হয়, এটা হলো মাটিতে আমরা সঠিক সময়ের মধ্যে বোরন যদি না দিতে পারি, খাবার যে বোরনটা, মাটির বোরনটা 20% অথবা 17% যেটাই হোক না দিতে পারি, সেই ক্ষেত্রে হয়ে থাকে। তো তখন যখন গাছ বড় হয়ে যায় ওই মর্মে কিন্তু আমরা বোরন ব্যবহার করতে পারি না এবং সময় থাকে না, সেই জন্য আমরা সোলবার বোরনটা স্প্রে করে দেব। তো কৃষক ভাইরা, আপনারা জানতে পারলেন যে আমরা ভাইরাস রোগ, ব্যাকটেরিয়া রোগ এবং পাশাপাশি আপনার আলপোক, লেদাপোক, সেনাপোক এবং লাউ আঁকাবাঁকা হয়ে যায় এবং লাউ গাছ ফেটে যায়, এর জন্য কী কী ওষুধ দেবো সেটা কিন্তু আপনাদেরকে আমি অলরেডি বলে দিচ্ছি। এই দেখুন, এই ক্ষেত ভরে কিন্তু এই ভাইরাস ব্যাকটেরিয়া রোগের কারণেই পাতাগুলো থুবড়ে গেছে এবং পাতাগুলো নষ্ট হয়ে গেছে। আমি কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত দেখাবার চেষ্টা করতেছি। দেখুন, এই যে একদম প্রত্যেকটা পাতা ফুল শ্বাসে কিন্তু ভরে গেছে খেতে, কিন্তু কিভাবে হবে, কীভাবে ফলন আসবে? গাছে তো রোগ, গাছে অনেক সমস্যা দেখা দিচ্ছে। এই জন্যে আপনাদেরকে আমি যে তথ্যটা তুলে ধরে দিলাম আজকের এই ভিডিওতে, এই তথ্য আপনাকে কাজে লাগাইতে হবে। এই দেখুন, বোরনের অভাব বিধায় এই গাছটার লাউ এই যে গোয়া চুক্কা হয়ে গেছে, ব্যাকা হয়ে গেছে। যে এই লাউটা দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, লাউটা আকৃতি নষ্ট হয়ে গেছে, লাউর ডিজাইন নষ্ট হয়ে গেছে, গাছের চেহারা নষ্ট হয়ে গেছে। এটা হলো বোরনের অভাবের কারণে হয়ে থাকে। এই সমস্যা থেকে আপনাকে বের হতে হবে। বের হলেই আমাদের ফলনটা বৃদ্ধি হবে বেশি। এবং আমরা চাই আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমার কৃষক ভাই বোনেরা সবাইকেই আমি আমার পক্ষ থেকে বলতে চাই যে আপনারা সঠিকভাবে আপনার ক্ষেতের যত্ন নেবেন, অধিক ফলন বৃদ্ধি হবে। আমার আশাবাদ এটাই থাকবে। আমার ভিডিও দেখে যাতে আপনারা কিছু জানতে পারেন, বুঝতে পারেন, এটা আমি বলতে চাই। আর একটা বিষয় ক্লিয়ার করতে চাচ্ছি, আপনি এই মুহূর্তে বর্তমান বাংলাদেশের মধ্যে কোন জাতগুলো অধিক ফলন দিচ্ছে ভাইরাস মুক্ত গাছ, এবং সেই গাছ থেকে আপনি অনেক লাউ সংগ্রহ করতে পারবেন এবং 12 মাসকারী লাউ চাষাবাদ করতে পারবেন, সেই জাতগুলোর নাম আমি একটু আপনাদেরকে বলে দেবো, আজকে ক্লিয়ার করে দেবো। হ্যাঁ, আপনারা যারা ফরিদপুর জেলার মধ্যে আছেন এবং ফরিদপুর, বোয়ালমারী, আলফাডাঙ্গা, মধুখালী অথবা আপনার সালতা, এই অঞ্চলের মধ্যে যারা আছেন তাদেরকে আমি অবগত করব, আপনারা যে কোনো বীজের দোকানে যে বলবেন যে এরিকা সিটের আমার লাউ বীজ লাগবে। আমি আবারও বলতেছি, এরিকা সিট লাউ বীজ। হ্যাঁ কৃষক ভাই বোনেরা, এরিকা সিটের লাউ বীজের লাউ আপনি লাগাইতে পারেন, পাশাপাশি লাগাইতে পারেন হীরা লাউ, পাশাপাশি আপনি লাগাইতে পারেন আপনার অন্য অন্য কোম্পানি যেরকম আছে ছোটোখাটো সেগুলাও, যেরকম আপনি মাসুদ সিড কোম্পানির লাউ, হীরা লাউ। এবং তোমরা জানতে পারলাম যে জাত কোনটা লাগিয়ে। আমি প্রথমে আপনাকে সাজেস্ট করছি হীরা লাউ দিয়ে। আপনার আমি আশাবাদ আপনি হীরা জাতটা। তো আমরা জানতে পারলাম যে আমরা জাত কোনটা লাগাবো। প্রথমে আপনাকে আমরা সাজেস্ট করছি এরিকা সিটের লাউ লাগানোর জন্যে। তো এই এরিকা সিটের লাউটা কিন্তু আপনি এই যে থানাগুলোর নাম বলেছি আমি, এখান থেকে না পাইলেও আপনি ফরিদপুর জেলার বোয়ালমারী থানার শরীফ বীজ ভান্ডারে আসলে কিন্তু পাবেন। আমি আবারও বলে দিচ্ছি, শরীফ বীজ ভান্ডার আসলে কিন্তু পাবেন। এবং ভারতী বংশধী বাজার যারা আছেন তারা চলে আসেন শহীদুলের দোকানে কৃষি সেবা এন্টারপ্রাইজে, এবং পাইকারি রেটে কিনতে পারবেন। এবং পাশাপাশি এরিকা এই লাউটা আপনার ওনারা বিদেশ থেকেই সংগ্রহ করছেন এবং গ্যারান্টি দিচ্ছেন, অধিক ফলনশীল। আর এটা যদি কেউ অনলাইনে কিনতে চান কিংবা অন্য জেলা থেকে কিনতে চান, তাহলে আমাদের চ্যানেল থাকা নাম্বারে কল করলে আমরা আপনাদেরকে এই এরিকা সিটের লাউ সংগ্রহ করে দেব। আমাদের চ্যানেলে নাম্বার দেওয়া থাকে, এই নাম্বারে কল করলেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই এরিকা সিটের আপনার এই লাউ সংগ্রহ করতে পারবেন। এবং আরেকটা বিষয় আপনাদের সাথে আমি ক্লিয়ার করতে চাচ্ছি, আমার কৃষক ভাই বোনেদেরকে বলবো, আপনাদের যে কোনো বিষয় কৃষিকাজের তথ্য নেওয়ার জন্যে এবং সুপরামর্শ নেওয়ার জন্যে আমার চ্যানেলে থাকা নাম্বারে কল করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। কমেন্টের মাধ্যমে আপনাদেরকে আমি সবসময় সুপরামর্শ দিয়ে থাকি। হ্যাঁ, অনেকেই এখানে প্রশ্ন করতে পারেন, ওষুধের তো নাম বলে দিলেন, ডোজ কীভাবে দেবো, কতটুকু কীভাবে দেবো, কতদিন পর পর দেবো, এই বিষয়ে জানার জন্যে আপনি যে দোকান থেকে ওষুধ ক্রয় করবেন, স্কয়ার লিমিটেড কোম্পানির মাল প্রত্যেকটা কীটনাশকের দোকানে পাওয়া যায়, তা ওইখান থেকে ওনারা বলে দেবে। এবং তারা যদি বলে না দেয় তাহলে আমি অবগতি করবো আপনাদেরকে, আপনারা আমার চ্যানেল থাকা নাম্বারে কল করুন, পাশাপাশি আপনারা আমাকে কমেন্ট করুন, কমেন্টের মাধ্যমে আপনাদেরকে আমি বলে দেব যে কিভাবে কতটুকু পরিমাণে দিবেন। আমার সম্মানিত কৃষক ভাই বোনেরা, যে যেখান থেকে আমার এই আজকের এই ভিডিওটা দেখতেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আমার এই ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পারছেন, জানতে পারছেন, বুঝতে পারছেন। এবং আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, অবশ্যই অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সেই সমস্যা সমাধান করব। আমি চাই আপনাদেরকে নিয়ে, আপনারা আমাদের একটা পরিবার, আপনাদের সাথে থেকে আপনাদেরকে কৃষিকাজের সুপরামর্শ দিতে চাই। তো আমি ভিডিওটা আর লং করতে চাচ্ছি না, আপনাদেরকে নিয়েই আজকের ভিডিওটা শেষ করতে চাচ্ছিলাম, আপনাদের সুস্থতা কামনা করে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা আজকে দেখলেন, দেশ ও দেশের বাইরে থেকে, আমি আপনাদের কাছে একটা জিনিসই চাইবো, অবশ্যই আমার ভিডিওটা দেখে যদি একটু আপনার উপকার আসে তাহলে একটা লাইক, একটা কমেন্ট দিবেন এবং কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন সেটা বলবেন। আর ভিডিও লং করতে চাচ্ছি না, আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আমার বিসমিল্লাহ কৃষি টিভির পক্ষ থেকে আসসালামু আলাইকুম।